Hey guys, good morning and welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদের সকলে ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি, তো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, সেই জন্য আজকে সকাল সকাল যাবো হচ্ছে বাপের বাড়িতে। তাই ঘুম থেকে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। উঠে এই যে ঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, গুছিয়ে এখন যাব হচ্ছে স্নান করতে। স্নান করে সোজা চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে এই যে দেখতে পাচ্ছ, ঠাকুরকে এখন পুজো দিয়ে নিচ্ছি। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ঝটপট করে রেডি হয়ে নেব বাপের বাড়ি যাওয়ার জন্য। এই যে আমি রেডিও হয়ে পড়েছি, এখন প্রায় অর্ধেক রাস্তা চলেও এসেছি। এসে এখন এই যে মিষ্টির দোকানে চলে এসেছি মিষ্টি নেওয়ার জন্য। আমার বর পেছনে মিষ্টি নিচ্ছে আর আমি এখন একটু এখানে দাঁড়িয়ে রয়েছি সাইডে। তো শ্বশুরবাড়ি যাচ্ছি, মিষ্টি না নিলে হয়, তো আবার জামাই ষষ্ঠী স্পেশাল। তো তারপরে চলে এলাম বাড়িতে, আর বাড়িতে এসে এখন একটুখানি বসে রয়েছি। আর ও ফোন এসে দেখতে পাচ্ছ ফোন ঘাঁটতে লেগে গেছে। আর এইদিকে দেখতে পাচ্ছ আমার মা এখন সকাল থেকে কত ব্যস্ত, কারণ হচ্ছে জামাই এসছে বলে কথা, ব্যস্ত তো হতেই হবে শাশুড়িকে, তাই না? জামাইকে টাইমে টাইমে খেতে দিতে হবে, তো সেই জন্য এখন প্রায় অর্ধেক রান্না করেও ফেলেছে মা। এদিকে চলে এলাম ঘরে, কারণ ওকে ডাকার জন্য, মা ফোঁটা দেবে বলে। আর এসে দেখি ও শুয়ে রয়েছে, তারপরে ওকে ডাকলাম। এই যে মা এখন ফোঁটা দিয়ে নিচ্ছে ওকে।
ফোঁটা দেওয়া কমপ্লিট হওয়ার পর এই যে সকালে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, এখানে রয়েছে পরোটা, একটা ডিম সিদ্ধ, ঘুগনি আর মিষ্টি। তো আমরা দুজন মিলে এখন বসে বসে খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়ার পর তারপরে চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখছি এই যে এদিকে মাছ টাছ সব ভাজা হয়ে গেছে, আর আমি এদিকে মাছটা করে নিচ্ছি। পাবদা আর কাতলা মাছটা আমি নিজেই করেছি, আর ওদিকে মা বাদবাকিগুলো সব করছে। এই যে এদিকে হচ্ছে বাসন্তী পোলাও হবে, সেই জন্য সমস্ত কিছু রেডি করছে মা, এদিকে তৈরি করে নিচ্ছে। এখানে দেখতে পাচ্ছ যে মাটির থালা, গ্লাস, বাটি এগুলো রয়েছে, এগুলোর মধ্যে ওকে খেতে দেওয়া হবে। আর এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ আর কালার, এটা পুরো আমি করেছি নিজের হাতে। কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। এদিকে দেখতে পাচ্ছ খাবারটা রেডি করা হয়ে গেছে। আর মেনুতে ছিল ভাত, 5 রকমের ভাজা, ডাল, পাবদা পোস্ত, কাতলা কালিয়া, বাসন্তী পোলাও, মাটন কষা, স্যালাড, আমের চাটনি, পাঁপড়, দই, কালাকাঁদ, লট চমচম, 3 রকমের ফল, চকলেট, হজমোলা আর পান। আর সবশেষে ছিল কোল্ড ড্রিঙ্কস। খাবারটা দেখতে পাচ্ছ সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়ে গেছে। এখন ওরই আসার অপেক্ষা। আর কেমন হয়েছে সাজানোটা কমেন্টে জানিও। এদিকে দেখতে পাচ্ছ ওকে চোখ বন্ধ করে নিয়ে আসছি। চোখ বন্ধ করে নিয়ে আসার কারণ হচ্ছে ওকে সারপ্রাইজ দেবো বলে। আর এইদিকে দেখো জামাইয়ের গরম লাগবে বলে আমার মা হাওয়া করে দিচ্ছে জামাইকে, যেন জামাই ভালোভাবে খেতে পারে, গরম যাতে। আর সেদিন তো প্রচণ্ডই গরম ছিল, যদিও ফ্যান চলছিল, তবুও মা হাওয়া করে দিচ্ছে। তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো জামাই ষষ্ঠীর ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটাকে। দেখা হচ্ছে নেক্সট আরেকটা সারপ্রাইজ ভিডিওর সাথে। তো চলো টাটা। আর আমাদের কিছু ফটো তোমরা দেখে নাও।